নাহমাদুহু ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দেশ ও প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো। প্রথমে আপনারা স্ক্রিনে একটা বই লক্ষ্য করুন। বইটার নাম আল বয়ানুল ফাসিল বাইনাল হক্কি ওয়াল বাতিল, সুন্নত বিদাতের সঠিক পরিচয়। এটার লেখক হলো পীরে কামেল শাইখুল ইসলাম হজরত আলহাজ আল্লামা শাহ আহমদ শফি দাবা। যতটুকু বুঝলাম জনাব আহমদ শফি সাহেবের লেখা বই। এই বইটার একশো সত্তর নম্বর পৃষ্ঠায় ছয় নম্বর পয়েন্টের একটু নিচের দিকে আপনার স্ক্রিনে লক্ষ্য করুন। খানা পিনার আগে পরে দোয়া পড়া প্রমাণিত, কিন্তু হাত উঠানোর প্রমাণ পাওয়া যায় না, অতএব এখানে হাত উঠানো বিদাত হবে। আমি আবার পড়ছি, আপনারা একটু লক্ষ্য করুন। খানা পিনার আগে পরে দোয়া পড়া প্রমাণিত, কিন্তু হাত উঠানোর প্রমাণ পাওয়া যায় না, অতএব এখানে হাত উঠানো বিদাত হবে। অর্থাৎ খানা পিনার সামনে রেখে সে খাবার শুরু করার আগে অথবা খাদ্য শেষে দুই হাত উঠিয়ে দোয়া করাটাকে বিদাত বলে আখ্যায়িত করেছেন জনাব আহমদ শফি সাহেব। এরপরের পয়েন্টে সাত নম্বর পয়েন্টে তিনি লিখেছেন, প্রচলিত ফাতেহা বাহ্যত এক প্রকার ভাত পূজা, কোনো ভাত পূজা হয়ে থাকলে তবে এটাকে আখ্যায়িত করতে হবে। অর্থাৎ কোনো ভাত বা কোনো খাদ্য জাতীয় জিনিস সামনে রেখে কেউ যদি দুই হাত উঠিয়ে দোয়া করে, সেটাকে তিনি ভাত পূজা তথা খাদ্য পূজা বলে আখ্যায়িত করলেন। এবার আপনার স্ক্রিনে একটা ছবি লক্ষ্য করুন, যে ছবির মধ্যে স্পষ্টত দেখা যাচ্ছে জনাব আহমদ শফি সাহেব নিজেই দেশের প্রখ্যাত দুইজন বিশিষ্ট ব্যক্তিকে সাথে নিয়ে অনেকগুলি খাদ্য সামনে রেখে উনি নিজেই দুই হাত উঠিয়ে দোয়া করছেন। তাহলে আমরা কি ভেবে নিব? ওনার এই বইয়ের লেখনী অনুযায়ী, ওনার দেওয়া ফতোয়া অনুযায়ী উনি নিজেই বেদাতি হলেন। কারণ কোনো খাদ্যকে সামনে রেখে আগে বা পরে দুই হাত উঠিয়ে দোয়া করা বেদাত উনি নিজেই লিখেছেন। তাহলে ওনার এই ফতোয়া মোতাবেক উনি কি বেদাতি নয়? আমরা তো ওনার ফতোয়া মোতাবেক ওনাকে বেদাতি বলতে বাধ্য, যেহেতু উনি নিজেই লিখেছেন। এরপর তিনি লিখেছেন ভাতকে সামনে রেখে দোয়া করলে ফাতেহার নিয়তে এটা ভাত পূজা। তাহলে উনি খাদ্য সামনে রেখে যেহেতু দুই হাত উঠিয়ে দোয়া করলেন, এটা কি তাহলে খাদ্য পূজা নয়? ওনার ফতোয়ায় কি উনি পূজারি হলেন না? ওনার ফতোয়ায় কি উনি বেদাতি হলেন না? বড় আশ্চর্যের বিষয় হলো, বইয়ে লিখলেন একটা, কিন্তু ব্যক্তিগতভাবে করলেন আরেকটা। এরকম কেন করলেন? এই ধরনের কাজ দ্বারা সাধারণ মুসলমানরা কি বিভ্রান্ত হবেন না? কখনই আমরা এই ধরনের কাজ কোন মুত্তাকি ফরহেজগারের কাছ থেকে আশা করি না। জনাব আহমদ শফি সাহেব কেন এরকম করলেন? ফতোয়া দিলেন একটা, বইয়ের মধ্যে লিখলেন একটা, কিন্তু নিজে কাজ করলেন এর উল্টাটা। ওনার ফতোয়ার বিপরীত কাজ উনি নিজেই করলেন। কেন করলেন? আমরা আশা করব উনি এটার একটা ব্যাখ্যা দিবেন, অথবা উনি দিতে না পারলে ওনার পক্ষে কেউ দলিল ভিত্তিক শালীনতার সাথে জবাব দিবেন। যদি কেউ জবাব না দেন তখন আমরা বুঝে নিব নিশ্চয় উনি ওনার ফতোয়ায় নিজেই পাকড়াও হয়েছেন।
উনি ওনার ফতোয়া অনুযায়ী নিজেই বেদাতি হয়েছেন, উনি নিজেই পূজারী হয়েছেন। আল্লাহ তাআলা ওনাকে সংশোধন হওয়ার তৌফিক দান করুক। এবার আপনার একটা হাদিস শরীফ লক্ষ্য করুন, যে হাদিস শরীফটা তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ রয়েছে, মিশকাত শরীফের পাঁচ হাজার নয়শো তেত্রিশ নম্বর হাদিস উল্লেখ রয়েছে এইভাবে। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আতাইতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতামারাত ফাকুলতু ইয়া রাসূলুল্লাহি উদউল্লাহ ফীহিন্না বিল বারাকাহ ফাদাম্মাহুন্না সুম্মা দাআ লি ফীহিন্না বিল বারাকাহ ইলা আখিরিল হাদিস। এই হাদিসের বাংলা অনুবাদ করেছেন এমদাদিয়া পুস্তকালয় থেকে ছাপানো মিশকাত শরীফের বাংলা তর্জমার ষাট নম্বর পৃষ্ঠার মধ্যে, সেখানে পাঁচ হাজার ছয়শো একাশি নম্বর হাদিস হিসেবে উল্লেখ করে তিনারা এইভাবে তর্জমা করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা আমি অল্প কয়েকটি খেজুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট লইয়া আসিয়া বলিলাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে দোয়া করুন যেন এইগুলির মধ্যে বরকত হয়। তখন তিনি খেজুরগুলি হাতে লইলেন, অতঃপর সেইগুলির মধ্যে আমার জন্য বরকতের দোয়া করিলেন। এটা লম্বা একটা হাদিস। এই হাদিস থেকে স্পষ্টত আমরা দেখতে পাচ্ছি আল্লাহর হাবিব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের দয়াল নবীজি, একটা হালাল খাদ্যকে সামনে রেখে বরকতের জন্য দোয়া করেছেন। তাহলে খাদ্য সামনে রেখে বরকতের জন্য দোয়া করাটা এটা খাদ্য পূজা বা ভাত পূজা নয়, এটা রাসূলের হাদিস দ্বারা প্রমাণিত জায়েজ, বরং সুন্নত বলা যাবে, যেহেতু রাসূলের হাদিস দ্বারা এটা প্রমাণিত। কিন্তু আহমদ শফি সাহেব তিনার বইয়ের মধ্যে লিখেছেন এটা ভাত পূজা, দোয়া করা সম্পূর্ণ বেদাত। এই ধরনের ফতোয়া রাসূলের হাদিসের সাথে সম্পূর্ণ বিপরীত হয়েছে বিধায় আমরা কখনোই ফতোয়া সমর্থন করতে পারি না। আমরা আশা করব জনাব আহমদ শফি সাহেব তিনার বইয়ের এই বক্তব্যের দলিল ভিত্তিক জবাব দিবেন। উনি দিতে না পারলেও ওনার পক্ষে কোনো মুহাক্কিক আলিম থাকলে তিনারা দলিল ভিত্তিক শালীনতার সাথে জবাব দিবেন। আর যদি জবাব না দিতে পারেন তাহলে এটা সংশোধনী আমরা চাই। আর যদি সংশোধনীয় না করা হয় তাহলে আমরা ধরে নিব ওনারা লিখে একটা করে আর একটা, ওনাদের কথার সাথে আমলের মিল নেই, ওনাদের লেখনী এবং কাজের মধ্যে মিল না থাকার কারণে অদূর ভবিষ্যতে সাধারণ মুসলিম জনতা বিভ্রান্ত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের বিভ্রান্তি থেকে হেফাজত করুক। যাদের কথা এবং কাজে মিল নেই তাদের এই ছলনা থেকেও আমাদেরকে হেফাজত করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।